নমস্কার বন্ধুরা, আমি Priya, welcome back to my channel. তো আজকে অনেক দিন পরে তোমাদের সাথে চলে আসলাম একটা নতুন ব্লগ শেয়ার করতে। আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম কমলা লেবুর বাগান দেখতে। অনেক দিনের ইচ্ছে ছিল যে কমলা লেবুর বাগানটা দেখব, আর যেহেতু নাগপুরে আছি প্রায় দু আড়াই বছর হয়ে গেল, তার জন্য ভাবলাম যে এরপর আর কবে যাব না যাব, এখনই তাও সময় আছে কমলা লেবুর বাগানটা ঘুরে আসি। তো আজকে এই যে আমরা চলে এসেছি শ্বশুর শাশুড়ি মা আমার হাজব্যান্ড সবাই মিলে এই কমলা লেবুর বাগান ঘুরতে। আর আমরা এসেছিলাম মার্চের ফার্স্ট উইকে। তো তোমরা অনেকদিন পরেই ভিডিওটা পাচ্ছ, যাই হোক তখন আর ভিডিওটা পোস্ট করতে পারিনি, কিন্তু ভিডিওটা করে রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর গাছ, এগুলো সবই কিন্তু কমলা লেবুর গাছ। আর আসার সময় রাস্তা দিয়ে আসছিলাম যখন, দেখলাম এক একটা গাছে কত কমলা লেবু ঝুলছিল। কিন্তু এখন যেহেতু আমরা একটু গরমের টাইমে এসেছি, মানে মার্চের ফার্স্ট উইকে এসেছি, কমলা লেবু প্রায় শেষই হয়ে গেছে। কিন্তু তবুও আমাদের যেহেতু অনেক দিনের ইচ্ছে ছিল যে গাছগুলোকে সামনে থেকে দেখার বা কীরকম হতে পারে বাগান, আর এত বড় বাগান আগে কখনোই দেখিনি। আর এই হেঁটে হেঁটে পুরো কিন্তু বাগান আমরা ঘুরছি। বাইরে কিন্তু অস্বাভাবিক গরম, মানে নাগপুরে অনেক গরম পড়ে, আর সেদিন যেন আরও বেশি গরম ছিল। কিন্তু কি করব আমরা বুঝতে পারিনি, ঘুরতে চলে এসেছি, আর গরমটা এত মানে ছিল। যাই হোক, তাও গরম সত্ত্বেও আমরা কিন্তু এখানে খুব ভালো করে এনজয় করেছি, আর খুব ভালো লাগছিলো, ভিডিও করে রেখেছি। কমলা লেবুর বাগান আর এত বড় গার্ডেন, মানে যার বাগান ছিল উনি আমাদেরকে পুরোটাই কিন্তু ঘুরে ঘুরে দেখে দেখাচ্ছিল। এমনকি তার যে ফার্ম হাউস সেখানেও আমাদেরকে নিয়ে গিয়ে সেখানে তাদের যেসব ট্রেডিশনাল খাবার দাবার সে সমস্তগুলো আমাদেরকে খাওয়ানো দাওয়ানো সব কিছুই হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ অনেকজন যারা আগে চলে গেছে, আর আমরা আসছি আস্তে আস্তে পেছনে করে করে। আর এখানে মিঠি রানিও আছে কিন্তু আমাদের কোলে। তো এখানে কমলা লেবুর বাগানটা অনেক দিন ধরে আসবো আসবো করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত এই গরমে যে আসবো সেটা ভাবতে পারিনি। কিন্তু কি করা যাবে, যাই হোক আমরা গরমেই চলে এসেছি কমলা লেবুর বাগান দেখতে। আর নভেম্বর ডিসেম্বরের টাইমটাতে নাকি অনেক কমলা লেবু মানে গাছ ভর্তি হয়ে থাকে, আর আমরা যখন এসেছি প্রায় শেষ, শুধু আমরা গাছগুলোকেই দেখলাম। আর একটা দুটো গাছে কিন্তু কমলা লেবু ভাগ মানে ঝুলছিল। আর আমরা এই বাগান থেকে কিন্তু যে যার বাগান সে উনি কিন্তু আমাদেরকে অনেক কিছু বাগান থেকে দিয়েছে, মানে পাশের বাগান থেকেও মানে কমলা লেবু দিয়েছে, যাদের যাদের বাগানে এখনও কমলা লেবু আছে সেখান থেকে কমলা লেবু এনে দিয়েছে, অনেক সজনে ডাঁটা এনে দিয়েছে। এখানে বেশ ভালো সজনে ডাঁটা পাওয়া যায়, তো সেগুলো এনে দিয়েছে। তারপরে আমরা এখানে সব কিছু নিয়ে তারপরে খুব সুন্দর ফটো তুলে, অনেকক্ষণ যেহেতু এসেছি তারপরে ভাবলাম একটু ফটোটাও তুলি। আর বাইরে দেখতেই পাচ্ছ খুবই রোদ, মিঠি রানি আছে দাদাইয়ের কোলে, একবার দাদাই একবার ঠাম্মাম।
কমলা লেবুর বাগান ঘুরে এখন আমরা কিন্তু আবার মন্দির দর্শন করতে চলে এসেছি। মানে রাস্তায় যেতেই মন্দিরটি পড়েছিল, আর গণেশ ঠাকুরের মন্দির খুব জাগ্রত মন্দির, তাই আমরা ভাবলাম যে আবার কবে আসবো না আসবো, এটাই একমাত্র সুযোগ। তার জন্য আমরা সবাই মিলে গণেশ ঠাকুরের মন্দির থেকে ভালো করে দর্শন করে পুজো করে তারপরে এখন আমরা বাড়ি চলে যাব। আজকে সারাটা দিন যে কিভাবে কেটে গেল সেটা বুঝতেই পারলাম না। এত প্রথম কথা এত রোদ গরম, তার মধ্যে যাই হোক অনেক দিনের ইচ্ছে ছিল কমলা লেবুর বাগানটাও ঘোরার, তাই ঘুরে এখন আমরা সবাই বাড়ি যাচ্ছি। তোমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। আর দেখা হবে আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে।